একটা প্রাণী আছে সব সময় দোয়া করে, আল্লাহ সূর্য যেন না ওঠে। চামচিকা, চামচিকার দোয়া হলো সূর্যের চেহারা যেন না দেখি, সূর্য যেন না ওঠে, উদয় যেন না হয়। চামচিকার দোয়ায় কি সূর্য ওঠা বন্ধ হয়? ওই চামচিকারা চেয়েছিল এদেশে ইসলামের সূর্যোদয় কখনো হবে না, কিন্তু আগামীর পূর্ব দিগন্তে যে সূর্যোদয় হবে সেই সূর্যের নাম হবে ইসলাম। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আমি ওই প্রেক্ষাপটে বেশি যাচ্ছি না, সবার তো কম বেশি জানাই আছে। আর আমাদের বুবুজান তো মামুবাড়ি দিল্লি গিয়ে বসে আছে, থাক ওই প্রেক্ষাপট আমরা বেশি না যাই। আসুন আমরা একটু নিজেকে ইসলামের রঙে রঙিন করি, নিজেকে ইসলাম দিয়ে একটু সাজানোর চেষ্টা করি, আমার পরিবারকে ইসলাম দিয়ে সাজানোর চেষ্টা করি, জীবনকে ইসলাম দিয়ে সুন্দর করে গঠন করার চেষ্টা করি। থাক। সম্মানিত ভাইয়েরা, আমরা যে কাজই করি না কেন সবার আগে যার রহমত দরকার তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? সব পেলাম কিন্তু আল্লাহর রহমত নাই, লাভ আছে? কোনো লাভ নাই। আল্লাহর রহমতটা আগে দরকার। আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কোনো বান্দাকে নাজাত পাবে বলেন তো? আমলের হিসাব দিয়ে বান্দা জান্নাত পাবে? পাবে না। এজন্য সবার আগে আমরা রহমতটা তালাশ করব কেমনে, রহমতটা পাবো কেমনে, এই চেষ্টা আমরা একটু করার চেষ্টা করব। আজকে আমার সাবজেক্ট হচ্ছে আল্লাহর রহমত লাভের উপায়টা কি, এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। তাও সে উপায়টা বের করব কোরআন থেকে। কোরআন যে উপায়গুলো বলে দিয়েছে এর চাইতে শ্রেষ্ঠ উপায় আর দ্বিতীয় কোথাও আছে না। আসুন সরাসরি আমরা কোরআন থেকে কথা বলি। উঠতে একটু দেরি হলো, আমি আরও অনেক আগে এসেছি, সোয়াটটায় আমি এখানে উপস্থিত হয়েছি। আমি এখানে অনেকক্ষণ বসেও ছিলাম। যাই হোক, আমি যতক্ষণ আছি আমাকে সময় দেবেন তো নাকি? আমার দেশে মানে একটা রোগ আছে, সেটা হলো রাত একটু বেশি হলেই জনগণ একটু নড়াচড়া করে, ওঠা বসা করে, আর একটা ক্লাস থেকে না বলে চলে যায়, সেটা হলো কোরআনের ক্লাস থেকে। স্কুলের কোনো ক্লাস থেকে, কলেজের ক্লাস থেকে কিন্তু ছাত্র টিচারকে না বলে যায় না। কিন্তু এই মাহফিলগুলোতে আলোচক যখন আলোচনা শুরু করে না বলেই অনেক শ্রোতা চলে যায়, আছে না নাই বলেন তো? আছে। আমি যেন এই দৃশ্যটা যেন না দেখি আজকে। আমরা যতক্ষণ কথা বলবো আমরা মনোযোগ দিয়ে দোয়ার মধ্য দিয়ে আমরা মাহফিলকে সফল করব। জোরে বলি ইনশা আল্লাহ। মাইকম্যান একটু, এই যে মাইকম্যান কোথায়, মাইকওয়ালা কোথায়, একটু ঠিক রাখার চেষ্টা করেন, আওয়াজটা যেন সুন্দর হয়, আওয়াজের মধ্যে যেন একটা সুন্দর ভাব থাকে, একটু খেয়াল করার চেষ্টা করেন। সম্মানিত ভাইয়েরা, আমরা কার রহমত পেতে চাই বলেন? যে সমাজে সুদ থাকে আল্লাহর রহমত থাকে না? দেখেন অনেকে কয় হ্যাঁ, কি কইছেন আপনারা? না কইছেন না হ্যাঁ কইছেন? যে সমাজে রহমত থাকে, যে সমাজে সুদ থাকে, সেই সমাজে রহমতের গন্ধ পাওয়া যাবে না। আচ্ছা, যে শহরে মদের দোকান আছে, এটা তো খুব বরকতের শহর, তাই না? হ্যাঁ, আচ্ছা, পাবনায় তো মদের দোকান নাই, আসতে বলবেন না আছে? আছে, তবে মদের দোকানের মালিক নাই, মালিকও আছে, তবে কাস্টমার নাই, কাস্টমারও আছে। সব কোন জেলার বলেন? পাবনারই। তাহলে পাবনার দোকানদার, পাবনারই আবার কাস্টমার আছে। কিন্তু সুদ তো সালাইপুরে মনে হয় সুদের কোনো কারবার টারবার হয় না। সুদ আছে? আচ্ছা, তাহলে মদের দোকান আছে, সুদের কারবারও আছে। এরপরে জেনা নাই তো মনে হয়, জেনা আছে। আচ্ছা, জেনার সংজ্ঞাটা আমরা কিন্তু অনেকে জানি না। জেনা মানে কিন্তু শুধুমাত্র সহবাসকেই জেনা বলে না। জেনার সহবাসের নিকটবর্তী যে অপরাধগুলো আছে, যেরকম একটা নারীর দিকে তাকানো, কিসের কিসের জেনা হলো বলেন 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 বলেন? চোখের জেনা হলো। তা আমার দেশে পর্দার বিধান কি আছে? তাহলে আমার দেশে পর্দা চালু না জেনা চালু? কি চালু আছে বলেন? কি চালু আছে? জেনা চালু আছে। এরপরেও যদি কেউ বলেন যে আমার দেশ একটি মুসলিম দেশ, একটা ইসলামী সমাজ, এরকম যদি কেউ মন্তব্য করেন, এটা একটা বাজে অসত্য মিথ্যা মন্তব্য ছাড়া কিছু নয়। আচ্ছা বলুন তো, আমার দেশে জুমার মুসল্লি বেশি না ফজরের মুসল্লি বেশি? বলেন, ভালো করে বলেন। জুমার। আচ্ছা, জুমা আগে না ফজর আগে বলেন? তাহলে ফজরে মুসল্লি এক কাতার ভরে না, আর জুমার মুসল্লি মসজিদে জায়গা হয় না।
কেন? এটা তো ইসলামী সমাজের বৈশিষ্ট্য হওয়ার কথা নয়। আচ্ছা, আমার দেশে এখন এই মুহূর্তে মুসল্লি বেশি না মসজিদ বেশি? ভালো করে কন, মুসল্লি বেশি না মসজিদ বেশি? আচ্ছা, আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? খুব ক্রিটিক্যাল প্রশ্ন, যে ব্রেন খাটাতে হবে। এগারোটা বাজে তো, ব্রেন মনে হয় কাজ করতেছে না খুব একটা, নাকি? যে ভালো করে কন, আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? নামাজ না পড়ি ইমান আছে। এখন বলেন নামাজি বেশি না ইমানদার বেশি? এই যে ইমানদার বেশি। তাহলে আমার দেশে ইমানদার বেশি, নামাজি কম, কিন্তু এমন ইমানদার নামাজ পড়ে না। বলেন আমরা কি অবস্থায় আছি এখন? মানে গুণতিতে মোরা বাড়িয়ে চলিয়েছে গরু ছাগলের মতো। কবি নজরুলের একটা কবিতা, যে আমাদের ভিতরে দ্বীনের কোনো কিছু নেই, ইসলামের কিছু নেই, কিন্তু আমরা সংখ্যার দিক থেকে মুসলমান, আমরা গোটা পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ, কিন্তু নামাজ পড়ে না, সুদ খায়, জেনার লাইসেন্স নেয়, মদের দোকানদারি করে, আবার উনি হজেও যান। মদের যিনি লাইসেন্স নিয়েছেন তার নাম হলো আলহাজ মোহাম্মদ সলিমুদ্দিন। তাহলে মদের লাইসেন্স ওয়ালার নাম কি? আলহাজ মোহাম্মদ। তাহলে চিন্তা করেন, তাহলে উনি হজের লাইসেন্স নিয়ে বসে আছেন, কি বলে মদের লাইসেন্স নিয়ে বসে বসে আছেন, জেনার লাইসেন্স নিয়ে বসে আছেন। তাহলে আল্লাহর রহমত কি পাওয়া যাবে ভাই? আসতে পাওয়া যাবে? পাওয়া যাবে না। আল্লাহর রহমত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পনেরোটা উপায় কোরআনে বলে দিয়েছেন। যতটুকু স্টাডি করেছে, যতটুকু গবেষণা করেছি, পনেরোটা উপায় আল্লাহ বলছেন, বান্দার এই পনেরোটা পদ্ধতি তোমার জীবনে যদি উপস্থিত করতে পারো, আমি তোমাকে রহমত দিয়ে ধন্য করব, রহমতের চাদর আবৃত করব। নাম্বার ওয়ান হলো তাকওয়া অবলম্বন করা। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। হে মানব মণ্ডলী, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন যাকারি ওয়া উনসা, এক নর এবং নারী থেকে, এবং তোমাদেরকে বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি, বিভিন্ন শাখা প্রশাখা দিয়েছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। জাপানি করেছি, কোরিয়ান করেছি, চায়না করেছি, আরব করেছি, ইউরোপিয়ান করেছি, আমেরিকান করেছি, জার্মানি করেছি, ইতালিয়ান বানিয়ে দিয়েছি, ফরাসি বানিয়ে দিয়েছি। কেন করেছি? যেন তোমরা একে অপরকে চিনতে পারো। আর তোমরা জেনে রেখে দিও, তোমাদের মধ্যে সেই লোকটাই সবচাইতে আমার কাছে সবচাইতে বেশি দামি, সম্মানিত, যে নাকি আমি আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভয় করে। জোরে বলি সুবহানাল্লাহ। আমাকে ভয় পায়, আল্লাহকে যারা ভয় পায় সে হলো মুত্তাকি, সেই হচ্ছে আল্লাহর কাছের সবচাইতে, আল্লাহর নিকটে সবচাইতে প্রিয় বান্দা, এবং আল্লাহর রহমতে ধন্য সেই বান্দাই হবে যে নাকি এক নম্বর গুণ, এক নম্বর উপায় তাকওয়ার পথ অবলম্বন করবে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা তাকওয়া মানে আমরা অনেকে বুঝি কি জানেন, বাহ্যিকভাবে মাথায় একটু টুপি দেওয়া, মুখে দাড়ি রাখা, একটু ঢিল কাপড় চোপড় পরা, দান সদকা করা, একটু হজ করা, তারপরে একটু তাহাজ্জুদ নামাজ পড়া। হয়তো অনেকে ভাবে এটাই বুঝি তাকওয়ার, এই বাহ্যিক এই সমস্ত আচরণগুলো দেখালেই মনে হয় সে মুত্তাকি হয়ে গেল। মুত্তাকি হওয়ার জন্য হ্যাঁ বাহ্যিক এই সমস্ত বিষয়গুলো থাকতে হবে, এটাও দরকার। তবে মুত্তাকি তাকওয়াটা হচ্ছে বাহিরের কোনো কিছু না। আত্তাকওয়া হা হুনা, রাসূল একদিন ইশারা দিচ্ছেন আত্তাকওয়া হা হুনা, তাকওয়াটা হচ্ছে ভিতরের জিনিস, ভিতরের বিষয়। সমাজে কিছু লোক আছে যারা মুখে বলে এক কথা, অন্তরে চিন্তা করে আরেক কথা। মুখ এবং অন্তরটা দুই ধরনের, এমন মোনাফেক চরিত্রের লোক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ তাআলা এদের রহমত কামনা করেছেন না ধ্বংস কামনা করেছেন? ধ্বংস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। ওই সমস্ত লোকের ধ্বংস হয়ে যাক যারা সামনাসামনি প্রশংসা করে, আবার পিছনে গেলে পরে দুর্নাম করে, গালিগালাজ করে, উল্টা পাল্টা কথা বলে, গীবত করে বেড়ায়, তাদের ধ্বংস হয়ে যাক। আমার আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, ওই সমস্ত বান্দার প্রতি আমি রহমত নাজিল করব যে বান্দা নাকি আমাকে সবচাইতে বেশি ভয় করে। আমার বন্ধুগণ, আল্লাহর ভয়টা কি? ছোট্ট কিছু উদাহরণ দিলে পরে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। একজন খলিফা ছিলেন, যে খলিফার ব্যাপারে আমার রাসূল বলেছেন, আমার পরে নবুয়তের সিলসিলা যদি চালু থাকতো, আমার পরে যদি নবী কেউ হতো, আমার পরে নবুয়তের মর্যাদা পেত আমার একজন প্রিয় সাহাবী লাকানা ওমর, তার নাম হলো ওমর। এই ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান কেন দিয়েছেন, এত মর্যাদা কেন দিয়েছেন? এত সম্মান মর্যাদার মূল কারণ হলো আল্লাহ পাক তার মধ্যে যে সবচেয়ে বড় গুণটা দিয়েছেন তার নাম হলো তাকওয়া দিয়েছিলেন। তার মধ্যে খোদাভীতিটা ছিল চূড়ান্ত মাত্রার একশো পার্সেন্ট, চুল পরিমাণ কোনো খাত ছিল না।